আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিতা খবর সবর আসনি বালা? আল্লাহর রহমতে আমরা সিলেটবাসীও বালা আছি। তবে আপনারা দেখতা পাররা কি পরিমাণ পানি আইছে। আমি দুই দিন আগে না একদিন আগে মনে হয় বাইক লই আইছি ও রাস্তাবাদি, ই সাইডের পানি একবারে কম আসলো, ই সাইডের পানি একবারে কম আসলো, মনে হয় আপনার ঘন্টাটা বিস্ত না আটুর নিচে। কিন্তু বর্তমানে এখন আমি দেখি যে সকালবেলা হইলো, এখন দেখি ফান নিয়ে আমার রাস্তাটা এলাকা সারা আপনার ফান নিয়ে প্লাবিত হয়ে গেছে। ও সামনে টাওয়ার দেখা যায়। Sylhet জেলার অনেক উপজেলা আপনার বন্যার পানির নিচে এখন। ও যে স্কুল দেখা যায়, একটা হইল গিয়ে আমার স্কুল, কিন্তু আমি পড়ছিলাম ক্লাস এইট পর্যন্ত। ই স্কুলের সারা সাইড ডুবাইন, আর ও মাঝখানোর রাস্তাটা হইল গিয়ে মাছপাড়া, এই রাস্তাটাও আছে কিন্তু সাইড ডুবাইন। আবার ই মাঝখান সারা আপনার ডুবে গেছে। এগুলা ফসলি জমি, ধান হয়, ক্ষেত হয়, আবার এমনি পতিত জমি থাকে। যাই হোক, রাস্তা ডুবিয়া ও সাইডের পানি হো সাইডে দি যার এখন যাওয়ায় ও তখন রাস্তার অবস্থা, মানুষ কত কষ্ট করেই যার।
যা হয় আল্লাহর হুকুমে বালার লাগি হয়। ও যে ফানিটা আইছে, অনেকে গরু ছাগল হাঁস মুরগি এতে কিচ্ছু বা করতে পারেন না, হেমান মান জিনিসে খাইতে পারেন না। একটা মিলে সপ্তাহ তার কি একটা সিলেটবাসী কষ্ট আছে। তো আল্লাহ আমরা অনেক বালা রাখছেন। অন্যান্য সাইড তো একবারে ডুবে গেছে, ঘর বাড়ি সহ জৈন্তা গোয়াইনঘাটিতা। যাই হোক, আল্লাহ আমরা বিপদ মুক্ত কর্তা অতটুকু ইনশাআল্লাহ।
আপনারা সবে দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি, আল্লাহ যেন আমরা উদ্ধার করেন, বিপদমুক্ত করেন, এবং প্রতিটা জেলার মানুষ, সারা Bangladesh এর মানুষ আপনার বিপদটা কি বাঁচুক, একটাও দোয়া। আর কয়দিন আগে শুনছি বরিশালের মাঝে অনেক পানি হয়েছে, পানির মানুষ ঘর বাড়ি গরু ছাগল সব কিছু ভোগান্তিত হয়ে গেছে। যাই হোক, আল্লাহ সবাই হেফাজত কর্তা, আপনারা সবাই দোয়া করবা, আর ইনশাল্লাহ পানি কমতো অতটুকু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।